আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা কাজের একটা রুলস থাকে, রুলস অনুযায়ী প্রত্যেকটা কাজ কমপ্লিট করা এটাই নিয়ম। তাই আজকে বাড়ির paint করার আগে কি কি রুলস আপনাকে মানতে হবে কয়েকটা বিষয় তুলে ধরেছি এই ভিডিওতে। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। এবং অনুরোধ থাকবে, আপনি যদি আপনার বাড়ি paint না করেন, অর্থাৎ আপনার বাড়ি যদি এখনও পর্যন্ত রঙের কাজ কমপ্লিট না করে থাকেন, সেই ক্ষেত্রে এই ভিডিওটা দেখে আপনি যে সকল ভুলগুলো থেকে আপনি নিজে বিরত থাকবেন বা অন্যকে বিরত রাখবেন। প্রথম ভুল, যে ভুলের কারণে চলটা চলটা রং উঠে যায় 2-4 বছর পর, সেই ভুলটা হলো ওয়াল পুট্টির মধ্যে কোনো প্রকার চক পাউডার মিশ্রিত করা যাবে না। ডাইরেক্টলি যে সকল ওয়াল পুট্টি আমরা বাজার থেকে কিনে এনে ব্যবহার করি, প্রত্যেকটা ওয়াল পুট্টি রেডিমেড তৈরি করা থাকে। সেখানে শুধুমাত্র আপনি ওই ড্রাম খুলবেন, ওয়াল পুট্টি ব্যবহার করবেন, কোনোভাবেই চক পাউডার মিশ্রিত করা যাবে না। কিছু সংখ্যক পেইন্টার ওয়াল পুট্টির সাথে চক পাউডার মিশ্রিত করে যেন সহজেই ঘষে সমান করতে পারে, এই জন্যই চক পাউডার মিশ্রিত করে থাকে। তাহলে প্রথম ভুল থেকে আমরা জেনে নিলাম ওয়াল পুট্টির মধ্যে চক পাউডার মিশ্রিত করা যাবে না, এতে করে চলটা চলটা রং উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। অনেকেই বলেন যে চলটা চলটা উঠে যাচ্ছে, তার কারণ কি? এটা হলো অন্যতম একটা কারণ। দ্বিতীয় ভুল, অবশ্যই আপনি আপনার বাড়ি রং করার আগে যদি ফ্লোরে আপনি টাইলস করতে চান, সেক্ষেত্রে ফ্লোরের টাইলস আপনি সবার আগে কমপ্লিট করবেন। কারণ ফ্লোরে যখন টাইলস করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে ফ্লোরের চারপাশে দেখুন একটা স্কার্টিং করা হয়ে থাকে 6 ইঞ্চি। এই স্কার্টিংটা করার সময় রং নষ্ট হয়ে যাবে, এই জন্যই টাইলসের কাজ আগে করে নেবেন। মিনিমাম রং করার আগে টাইলসের কাজ কমপ্লিট করে তারপর আপনি 10 থেকে 15 দিন রাখবেন। কারণ টাইলস করার পর যে স্কার্টিংটা করা হয়ে থাকে, সেই স্কার্টিংয়ের উপরে কিছু সংখ্যক জায়গা ভিজা থাকে, ওটা শুকানোর জন্য 10-15 দিন অপেক্ষা করতে হবে। তৃতীয় ভুল, রং করার আগে অনেকেই থাই লাগিয়ে ফেলে, যেমন জানালাতে থাই গ্লাস যেটা লাগিয়ে থাকেন, এই থাই গ্লাসগুলো অবশ্যই রং করার পরে আপনি আপনার বিল্ডিংয়ে লাগাবেন। কারণ থাই গ্লাস লাগালে জানালার চারপাশে অনেকটা জায়গা বন্ধ হয়ে যায়, অর্থাৎ থাই গ্লাসের নিচে চারপাশে যে অংশটুকু থাকে সেই অংশটুকুর মধ্যে রং করা যায় না। ঠিক এই জন্যই রং করা কমপ্লিট হলে তারপর আপনি থাই গ্লাস লাগাবেন। থাই গ্লাস লাগাতে বেশি সময় লাগে না, 2 থেকে 3 ঘন্টার মধ্যেই থাই গ্লাস লাগানো কমপ্লিট করা সম্ভব বা কমপ্লিট হয়ে থাকে। চতুর্থ ভুল, অবশ্যই আপনার বাড়িতে যদি আপনি এসএস লাগান, বারান্দায় অর্থাৎ ব্যালকনির সামনে অথবা জানালার মধ্যে যদি এসএস লাগান, সেক্ষেত্রে এসএসের কাজটাও কিন্তু আপনাকে রঙের পর করতে হবে। রঙের পর এসএসের কাজ কমপ্লিট করা উত্তম। রঙের কাজ কমপ্লিট করলে ধরে নিন জানালার চারপাশে রঙের কাজ কমপ্লিট হয়েছে, জানালার যে গ্যাপটা থাকে এই গ্যাপের চারপাশে রঙের কাজ কমপ্লিট, সেই ক্ষেত্রে আপনি এসএসটা কমপ্লিট করবেন। তাহলে হলো কি, জানালার যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটা পরিপূর্ণ রং করা হলো। আর যদি আপনি রং করার আগেই এসএস বা জানালার থাই গ্লাস লাগিয়ে ফেলুন, সেই ক্ষেত্রে জানালার গ্যাপটা অপুরন্ত থাকছে, অর্থাৎ পরিপূর্ণ সেখানে রং হচ্ছে না, রং ছাড়াই কিন্তু গ্যাপটা রয়ে গেল। তাহলে জানালার থাই গ্লাস এবং এসএস এগুলো আপনি রং করার পর যখন আপনার বাড়ির রঙের কাজ কমপ্লিট হবে তখন আপনি এগুলো লাগাবেন। থাই গ্লাস এবং এসএস এগুলো লাগাতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই এগুলো ফিটিংস করা সম্ভব এবং কোনো প্রকার ক্ষতিও হয় না। বলে রাখি, জহিরুল ইসলাম ভাইয়ের একতলা বাড়িতে আমরা রঙের কাজ কমপ্লিট করছি। 2100 স্কোয়ার ফুট এই বাড়িটা অন্যতম 3D design করে এই বাড়িটা কমপ্লিট হবে। অবশ্যই দেখতে পাচ্ছেন স্পেশাল ফিনিশিং দিয়ে এই বাড়িটা আমরা কমপ্লিট করছি। নরসিংদী জেলায় শাহিন ভাই এবং প্রবাসী জহিরুল ভাই, ওনারা দুইজন কন্ট্রাক্ট করেছিলেন আমাদের সাথে অনেক দিন আগেই। এখন ওনার বাড়িটা প্র্যাকটিক্যালি আমরা কাজগুলো করছি। এই বাড়ির প্রত্যেকটা রুমের ডিজাইন অবশ্যই ইউটিউবে উপস্থাপন করে আপলোড দেওয়া হবে। ভিডিওগুলো দেখতে চোখ রাখুন প্রতিদিন আমাদের ABM Bangla TV YouTube চ্যানেলে। পঞ্চম ভুল, যে ভুলটা অনেকেই করে থাকেন, বাড়ি রং করার জন্য খুব তাড়াহুড়া করেন অনেকেই। 20-30 লাখ, 40 লাখ, 50 লাখ টাকা দিয়ে আপনার বাড়িটা যখন আপনি কমপ্লিট করেন, অনেক সময় লাগে, অনেক সময় অপেক্ষা করে বাড়িটা কমপ্লিট হয়ে থাকে। এই জন্য আমি আপনাকে বলতে চাই বা আপনাদের সকলকে বলতে চাই, আপনার বাড়ির প্লাস্টার যখন শেষ হবে ঠিক তখন থেকে আপনি খুব ভালোভাবে মিনিমাম 8 থেকে 10 দিন সকাল বিকাল পানি দিয়ে বাড়িটা ভিজাবেন। সেই ক্ষেত্রে বাড়ির প্লাস্টার শক্ত এবং মজবুত হবে, পরবর্তীতে ছোটোখাটো ফাটল দিবে না। ছোটোখাটো ফাটল দেয়া প্লাস্টারের মধ্যে তার অন্যতম কারণ হলো ঠিকমতো পানি না দেওয়া। এই জন্যই 10 থেকে 15 দিন আপনার বাড়িটাকে পানি দিয়ে ভিজাবেন, তারপর আপনি রাখবেন 35 থেকে 40 দিন পর্যন্ত আপনি রাখবেন শুকানোর জন্য। 35 থেকে 40 দিন শুকানোর জন্য রাখলে বাড়িটা পরিপূর্ণ শুকাবে। প্লাস্টার পরিপূর্ণ শুকালে তারপর আপনার বাড়ির রঙের কাজ কমপ্লিট করে ফেলুন। তবে অবশ্যই বেশি সময় নেওয়া যাবে না, যেমন আপনি 2-1 বছর রেখে দিলেন, 6 মাস রেখে দিলেন, এভাবে যদি আপনি রেখে দেন তাহলে কিন্তু আপনার বাড়ির প্লাস্টারে নোনা ধরার সম্ভাবনা থাকবে, ড্যাম্প হওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।